ক্ষমতার জন্য তেল মারতেছে আর বলে ক্ষমতা লাফতে মারি হ্যাঁ চেয়ারকে লাথি মারি যেই চেয়ারে বসতে গেলে হরিয়ালার বিরুদ্ধে যেতে হয় যেই চেয়ারে বসতে নবীর বিরুদ্ধে কথা বলে বাঁচতে হয় যেই চেয়ারে বসতে নিজের ধর্মের চড়ান চলি দিয়ে বিভিন্ন ধর্মের মুসলুম মানুষকে বুকের মধ্যে এক ভেতরে ধার ইস্তান কলসিত হবে সেই চেয়ার সেই ক্ষমতা সেই পদবি সেই আমিত তোকে লাথি মারি না

ভক্তব্য দেখ কিছু কিছু মৌলবিরা আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে আবার তলে তলে ইন্ডিয়ার খুশি করতে যাই আবার মূর্তি পাহারা দেব সত্যনা মিথ্যা আমরা কি বুঝি না কি লেগে যাও আমরা বাচ্চারী গুলা বুঝি না আমরা অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধী না সার্বভৌমত্বের উন্নতির জন্য সার্বভৌমত্ব সুরক্ষার জন্য ভিন্ন দেশের সঙ্গে সু সম্পর্কে দরকার আছে রাত যদি করতে চান কূটনৈতিক অভিজ্ঞতা যদি না থাকে আপনি রাষ্ট্র টীকাইতে পারবেন না আপনি যদি মন্তরে বাস করতে চান আপনি যদি প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করেন আপনার ঘর টিকাইতে পারবেন না আলি কুম্ না আগে আপনার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে ঘরটা ঠিক রাখতে গেলে আপনার প্রতিবেশী যদি আপনাকে ভালো বলে দশজন যাকে ভালো বলে আল্লাহ তাকে ভালো বলে প্রতিবেশী যদি আপনার শত্রু হয়ে যায় চলাফেরা করতে কি সহজ না কঠিন আপনার গায়ে বেরা যুদ্ধ করতে অস্ত্রগড় আছে অস্ত্রগড় আছে এখন মন্দির পাহারা দেন আমি বলি না আমি যখন দেখেছিলাম কোনো এক সময় বাবরি মসজিদ ভাঙ্গার জন্য যখন ভারতে যখন বাবরি মসজিদে অ্যাটাক করেছে এই বাংলাদেশে আমি বলেছিলাম সেই ভারত প্রধানের বিরুদ্ধে বলেছিলাম রক্ত রঞ্জিত মুসলমানদের রক্ত রঞ্জিত সেই মুদিরের আগমন এই বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না আমি বলেছিলাম আর এখন মুখে মুখে বলে ইন্ডিয়ার বিরুদ্ধে ওয়াজের মধ্যে উঠতে তাপসির ইন্ডিয়া ওয়াজের মধ্যে উঠতে তাপসিরে পাকিস্তান ওয়াজের মধ্যে উঠতে তাপসিরে পিয়ার সিস্টেম ওয়াজের মধ্যে উঠতে আমেরিকা এখন যায়া পূজার মধ্যে যায়া মাথাত ফাগরি হইরা টুপি পইরা লাইন দেরা ফুল টুল দিয়া সাজায়া ক পূজা আর রোজা মুদ্রারে পিটার ও পিট আমরা তারা এক কত পূজা আর রোজা বলে এটা বলে মুদ্রারে পিটার ও পিট

তারা কেন বারবার প্রতস্ফলন হয় কারণ কি এদের মধ্যে অলি আল্লাহর প্রেম নাই ওরা যদি অলি রেসিন আল্লাহর অলিদেরকে মহব্বত করত তাইলে অলি আল্লাহদের সহবতি যদি থাকত তাহলে ভগবানও চিনল আল্লাহ চিনত কথা বলেন ঠিক না বেটি এখন শুধু সিয়ারের জন্য তেল মারতেছে ক্ষমতার জন্য তেল মারতেছে আর বেটে ক্ষমতা লাগতে পারি এই চেয়ারকে লাথি মারি যাই চেয়ারে বসতে গেলে

তাইলে বুঝবেন আসল কোনটা নকল কোনটা এই বলছি শুধু ওয়াজ করবো আলোচনা করব ঘটনার মধ্যে সীমাবদ্ধ রাখবো না যে ঘটনার ভিতরে চেতনা থাকবে না সেই ঘটনা হয়তো ঘটনা হিসেবে কোনো এক হারিয়ে যাবে আর যখন ঘটনা শোনার পর ঈদের চেতনা আসবে সেই চেতনা আপনাকে ঘুমের করে মদিনা পর্যন্ত পৌঁছাই দিবে বুঝেন কথা এই জন্য তামসার মধ্যে পা দিবেন না বহুত লোক কিন্তু আয়া ফাম ফুম দিব এই ফাম তোমাদের মধ্যে আরই না সুন্নি জামাত জীবনে বহুত দাইনাবেমে গেছে এখন সুন্নি জামাত আর দানেবেমে যাবে না কেওয়াই নাম করে চাল দিয়া জানা কেওয়াই নাম করে খাওয়াই দিয়া জানা কেওয়াইয়া অসুস্থতা কইরা গেলেও দেখতো জানা আর আমরা জীবন দেলাই এই জীবন দিলে একজনের জন্য দিমু ইলি রাহমাতুল্লাহ আমিন এই কত কত রাহমাতুল্লাহ আমিন একবার অন্ধে গানা যে দিক জামু এক দিকে জামু এবার সিদ্ধান্ত একটাই এবার বুলেটে হিসাব হবে না এবার ব্যালটে হিসাব হবে কিনা বলেন যেই দিকে একদিকে দাম কেন্দ্র নির্দেশনায় সুন্নি জামাত যেভাবে বলবে যে আমরা এবার এভাবে মাঠে নামছি এমুকের সাথে নামছি যার কথা বলবে তার সাথে নামবো দেশকে বাঁচাতে হবে ধর্মকে বাঁচাতে হবে আল্লাহ মাজারকে রক্ষা করতে হবে কথা বলে ওই যে হুজুর বলছিল না তুমি এক জায়গাতে না বন্ধ করবা মিলার নবীর জুলুস সারা দেশ চলতেছে যাই হোক এখন কত হইল আপনাদের মধ্যস্বরে মানুষ মাঝে মাঝে আম ফেলে অনেক কষ্ট লাগে ওই আমাদের হুজুর একটা ইশারা দিয়ে গেছে মমির ভাই একটা ইশারা দিয়ে গেছে যখন কোনো কর্মসূচি হবে আমরা যেন বাড়িতে ফোন না লাগে ফেসবুকের পাতায় দেখলে যেন চলে যান আমাদের অবস্থান এখন রাজপথে জানান দিতে হবে আমরা কি সংখ্যা আমরা কি কি সংখ্যালঘু নাকি সংখ্যা গরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ হওয়ার পর আমরা কেন পুনর মধ্যে লুকাই থাকব এবার রাজপথে নামতে হবে এবার আমাদের অস্তিত্ব জানান দিতে হবে এই মধ্যে যদি কোনো মাজার থাকে এই মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে ঠিক কিনা বলেন আমি গত পাঁচই আগস্ট পথ পরিবর্তনের পরে আমি বলে দিছিলাম যে আমরা আহলু সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হতে হবে তিপ্পান্ন বছরের ভিতরে দেখছেন নিয়ে আপনার বয়স কত সত্তর সত্তর বছর দেখছেন নি কোন মুসলমান মুসলমানের লাশ কবর দিয়ে তুই লাগন ধরাই দিতে ওহনো বুঝিন না ওহনো বুঝায় না আস্তে আস্তে কোন দিকে দেশটা যাইতেছে কবরের লাশটা পর্যন্ত নিরাপদ না হ্যাঁ এই কথা বললে অনেকে বলে তাহির হুজুর গায়ে ফিরে ঝগড়া করে তাহির হুজুর তো গবেষণা করে বিভিন্ন জায়গা ঘুরে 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 দেখে এবং অনলাইনে দেখে অফলাইনে দেখে এদের কিতাবগুলো দেখে এদের চরিত্র দেখে এদের চিন্তা ভাবনা দেখে এদের বার্চুয়াল মিটিংগুলোর তথ্য তাহিরের কাছে আসে তারা সুন্নিদেরকে নিধন করার জন্য এই দেশের মাজারকে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্য সত্যিকার মদিনার ইসলামকে লুণ্ঠিত করার জন্য তারা ষড়যন্ত্রের মাঠে নামছে কথা বলেন ঠিক বলে বলেন মদ্দসর মানুষ আপনারা এক থাকেন ইনশাল্লাহ ইনশাল্লাহ না কেন বলেন হুজুর কাউসুল আজম আব্দুল কাদের জিলানি কি রিয়াজের অলি না মাদার জাতলি আরো বড় করে বলুন মাদার জাতলি ওলি আল্লাহ কোনো ভয় আছে কোনো টেনশন আছে কোনো চিন্তা আছে এই দেশে বলি আল্লাহ না এলি কি ইসলাম চিনতাম আমরা কোন কাপড় ভরতাম দুটি কাপড় লিংটি কি ভরতাম লেংটি এমন একটা মুহূর্ত গেছে বাংলাদেশে গুরু জবাই করতে গেলে কি করতে হয় গুরু জবাই করতে গেলে কি পড়তে হয় আল্লাহ আকবর বলা গেছে না আল্লাহ আকবর বলে যে গুরু জবাই করবেন সেটাও তো পারেন নাই এটাই তো বাংলাদেশের ইতিহাস সেই এখন বাড়ি বাড়ি ঘরে ঘরে জবাই হয় আল্লাহ আকবর স্লোগানে এই দেশ বকরিত হয় এই দেশ আউলিয়া ক্রামের দেশে রূপান্তরিত হয়েছে এই দেশ আউলিয়া ক্রামের দেশ আউলিয়া একরমের মাধ্যমে মদিনার আদর্শের মালা আমরা গলায় পরিধান করেছি সিন্নি খেলেন দ্বারা মুল্লা সিললেন না আল্লাহের মাজারকে যারা ভাঙ্গার ষড়যন্ত্র করে নিঃসন্দেহে ওরা ইবনু আবদুল ওহাব নজরির নাতিরিগড়ের ফতিরিগড়ের প্রতি